আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘাড়ে বারবার ফোড়া হয় কেন। অনেকেই দেখবেন ঘাড়ে ছোট বড় অনেক ফোড়া হয়। এই ফোড়াটা বেশ বড় হয়, ছোট হয়, কিন্তু অত্যাধিক ব্যথা থাকে, পুঁজ থাকে। তাই আমাদের জানা উচিত ঘাড়ে বারবার ফোড়া হয় কেন। ঘাড়ে বারবার ফোড়া হওয়ার বেশ সাধারণ সমস্যা, তবে বারবার হলে কিছু নির্দিষ্ট কারণ থাকতে পারে। কারণগুলো সহজভাবে বলার চেষ্টা করব। ঘাড়ে বারবার ফোড়া হওয়ার কারণ: ত্বকে ব্যাকটেরিয়া সংক্রমণ। যাদের ত্বকে স্ট্যাফ ব্যাকটেরিয়ার উপস্থিতি বেশি, তাদের ঘন ঘন ফোড়া হতে পারে। আবার যারা অতিরিক্ত ঘাম ও ধুলাবালির সংস্পর্শে আসলে ঘাড়ের অংশ বেশি খোলা থাকে, ঘাম ও ধুলো জমে ব্যাকটেরিয়া বাড়ে। চামড়ার তেল বেশি হওয়া, ব্লকড হেয়ার ফলিকল, রোমকূপ বন্ধ থাকলে ফোড়া সহজে হয়। ইমিউনিটি দুর্বল হলে, শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বা কম থাকলে বারবার ফোড়া হয়। ডায়াবেটিস থাকলে এই সমস্যা বেশি দেখা যায়। শরীরের অতিরিক্ত গরম, গরমে বা শরীর গরম হলে ফোড়া বারবার উঠতে পারে। অস্বাস্থ্যকর খাবার, বেশি তেল মশলা, জাঙ্ক ফুড, মিষ্টি বেশি খেলে ফোড়া বাড়তে পারে। কি লক্ষণ হলে সাবধান হবেন? একই জায়গায় বারবার ফোড়া উঠছে, ফোড়া বড় ও ব্যথাযুক্ত, পুঁজ হয়েছে, জ্বর বা শরীর ব্যথা, এক মাসে 2 থেকে 3 বার ফোড়া, এগুলো হলে চিকিৎসা দরকার। কি করবেন? দিনে 2 থেকে 3 বার গরম পানি সেক নিন বা সেক দিন। ঘাড় পরিষ্কার রাখুন, ঘাম হলে সঙ্গে সঙ্গে মুছুন, টাইট জামা এড়িয়ে চলুন, পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন, অযথা ফোড়া ফাটানোর চেষ্টা করবেন না। ওষুধ খেতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খেতে হবে। ফোড়া বড় হলে ডাক্তার অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে পারেন।
বারবার হলে অবশ্যই টেস্ট করা প্রয়োজন। ডায়াবেটিস থাকলে অবশ্যই ব্লাড সুগার টেস্ট করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।